ফিগার মেনটেন করছিস? দেখো হান্ডি চিকেন পুরো হয়ে, ক্যামেরা অন করে রেখেছিস না আগে থেকে অন কর? সোহান আমাকে বলছে তুমি শাকগুলো নিয়ে নাটক করছো। এতক্ষণ পাখাটা চালিয়ে বসলাম, স্নানটা করে অনেক শান্তি পেলাম, মানে ঠান্ডা ঠান্ডা জল, কুলকুল জল দিয়ে স্নান করলাম। আর গুড আফটারনুন সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর হচ্ছে এখন বাজে দুপুর দুটো। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে দশটা, দশটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ আমি সারা রাত ঘুমাইনি, আমি ভোর পাঁচটার সময় ঘুমিয়েছিলাম, তার জন্য আমার মানে সকালবেলা ঘুমিয়েছি, এর জন্য আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। বাবা এতক্ষণ পাখাটা চালিয়ে বসলাম, মানে কি কষ্ট হচ্ছে, মাথাটা তো টনটন করছে, কালকে থেকে মাথা ব্যথা প্রচুর ব্যথা করছে, তো মাথায় জল দিয়েছি অনেক, জানো তো মাথাটা এখন পুরো ঠান্ডা, মানে এর জন্য গামছাটা পেঁচিয়ে রেখে দিয়েছি, একটু মাথাটা মানে ঠান্ডা পেঁচানো থাকবে তারপরে। তো চলো আজকে আমি দুপুরে কি কি মেনু হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হচ্ছে আমাদের দুপুরে মেনু কি, প্রথমে দেখাই, এটা হচ্ছে রুটি, কর্তামশাইয়ের জন্য রুটি, রুটি খাবে। আর এটা হচ্ছে টক ডাল, দেখো আম দিয়ে টক ডাল, ঠিক আছে। তারপরে কি করেছি আজকে একদম সিম্পল রান্না, এই যে পটল ভাজা আর আলু ভাজা, একদম সিম্পল রান্না। এই গরমে কিন্তু মানে সিম্পল রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বেশি মশলাযুক্ত খাবার এই গরমে খাওয়াটা মানে সম্ভব নয়, খেলেই শরীরটা খারাপ হবে। তো একটু পরে খেতে বসবো, জাস্ট স্নান করে আসলাম, একটু বসি তারপরে খেতে বসবো। কালকে চেষ্টা করবো সকাল থেকে ব্লগটা স্টার্ট করার। প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে জানো তো, তাই একটু এই বামটা লাগাচ্ছি,
अब किसी ऑर्गन में जाना पड़ता जैसा वो घटना लोग नहीं चाहते। तुम ये सब छोड़कर खुद दूसरा क्यों नहीं ढूंढ लेते?
বামটা লাগিয়ে একটু কমে কিনা দেখি। আমার চোখটা দেখো পুরো কালো হয়ে গেছে মাথার যন্ত্রণার চোটে, এতটা মাথা ব্যথা করছে। আর একটু মাইগ্রেনের প্রবলেম আছে তো, বেশি কথা বললেই প্রচুর মাথা ধরে যায়। কালকে কি করেছি, কালকে দুপুরবেলা মাথাটা ব্যথা করছিল, আমার নাকটা দিলে ভালো লাগে, এতে গন্ধটা গন্ধটা খুব সুন্দর, ওই জন্য একটু নাকেও দিই। কালকে দুপুরে মাথায় বাম লাগিয়েছি, এবারে চোখ দুটো দিয়েছি, প্রচুর পরিমাণে দিয়েছি। আর হ্যাঁ এতটা দিয়েছি আমার চোখ পুরো চলে যাচ্ছে ঝাল বাটার মতন, ঠিক আছে। তারপরে টপ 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 করে চোখ দিয়ে জল পড়ছে। এবার কি করব, আমি চোখ বন্ধ করে তারপরে খানিকটা ঘুমিয়েছে, নাক দিয়ে পুরো শ্লেষ্মা বেরোচ্ছে, মানে এরকম প্রবলেম হচ্ছে। মানে এই বামটা যা না, মানে কি বলবো, একবার যদি কারোর সঙ্গে তোমাদের যদি শত্রুতা থাকে তার চোখে মুখে এটা লাগে, ব্যাস এনাফ।
একদম মনের শান্তি হয়ে যাবে। প্রচুর জ্বালা করে, প্রচুর জ্বালা করে, কিন্তু কাজ হয়, কিছুক্ষণ থাকার পরে কাজ হয়, ভালো লাগে বেশ। আর একটু মাথাটা ব্যথা ব্যথা করছে তো একটু ভালো লাগছে। উফ, কিন্তু আমার চোখটা একটু জ্বলছে। আর দুপুরবেলা না খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, এখন হচ্ছে থালা বাসন মাজবো। দেখো আর এতগুলো থালা বাসন রয়েছে, দুপুরে থালা বাসন, তো দুপুরে থালা বাসন মাজবো, তারপরে সন্ধ্যা দেবো, এখনো অনেক কাজ রয়েছে। আর মাথাটা ব্যথা করছিল, যার জন্য ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম হয়নি ঠিকঠাক। এবার রাত্রে যে কি হবে আজকে কে জানে। বল, তুই আমার নামে কি বলছিলিস?
আমি কিছু না।
হ্যাঁ, কি বলছিলিস বল? তুই আমার নামে উল্টো পাল্টা কথা বলছিলিস পুচকি? তোর মেয়েরা দাঁত ফাটিয়ে দেবো একদম।
দেখা যাবে না।
চল একটু চা বানা।
দুধ চা বানাবো।
না না, গরমের সময় দুধ চা মোটেও না।
আমি খাবো, তুমি না।
আরে গরমের সময় দুধ চা খাস না,
হ্যাঁ, দুধ চা ভেরি বেশি ঘোর।
পাখাটার এত আওয়াজ কিচ্ছু শোনা যাচ্ছে না। গরমের সময় দুধ চা খাস না।
গরমে মারা যাবে।
হ্যাঁ
পাখাটা ফেলো,
চালাবো, কিন্তু পাখাটার জন্য আমি কিছু মানে কেউ কিছু শুনতে পারবে না। আরে তুই এরকম সন্ধ্যার সময় পায়ে আওয়াজ করছিস কেন?
দেখি দেখা যায় নাকি।
অসভ্য ছেলে।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
আমি সোহানকে বলছি একটু দুধ চা বানাতে, একটু দুধ চা বানা, একটু দুধ চা বানা।
পাখাটা টিপে দাঁড়া, এই পাখাটা টিপে তো দুধ চা বানা। হ্যাঁ বানাবো তো দুধ চা।
এই তো সরি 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 সরি, দুধ চা না, সরি সরি ভুল হয়ে গেছে, দুধ চা না, র চা, র চা না, র চা, র চা, র চা।
দুধ চা, দুধ চা, দুধ চার বেশি ভোট।
তাহলে তুই চা বানাবি তো বল?
পাখাটা দাও।
আচ্ছা ঠিক আছে, চাটা বানা। দাঁড়া, তুই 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 বারবার
এ তো মোরগ।
গরম লাগছে।
বন্ধ করছিস কেন? গরম লাগছে, পাখাটা অনেকক্ষণ থেকে চলছে।
ব্যাঙের মাথাটা ঘরে থাকবো না নাকি?
এই দেখ পাট শাক, এটা কি শাক? ও এটা ঘ্যাটকল। তাহলে ঘ্যাটকলটাও, ঘ্যাটকলটা কালকে খাবি? না থাক, কালকে করবো না।
আমি একটাও খাবো না।
তাহলে এটা কালকে করবো না, এটা পরে করবো। এই যে হচ্ছে পাট শাক, এই পাট শাকটা এখন হচ্ছে বাছবো, বেছে রাখবো, এটা হচ্ছে সকালে খাবো বলে। বছরের হচ্ছে প্রথম পাট শাক, এই বছরের প্রথম। দেখো শাকগুলো কি সুন্দর না, কি সুন্দর শাকগুলো। এই অতটা কাছ থেকে তুই জুম করছিস কেন রে? শাকগুলো কত সুন্দর। সোহান আমাকে বলছে তুমি শাকগুলো নিয়ে নাটক করছো। এই দাঁড়া, অনেকক্ষণ থেকে না চশমাটা পরে আছে, চশমাটা পরে কেমন লাগছে না? চশমাটা খুলে দিয়েছি, আসলে আমার চোখ ব্যথা করছে তো ওর জন্য চশমা পরেছিলাম। শাকটা কোথায় তুলেছি? এই একদম না লাইট ভালো আসছে না জানিস তো। ভিডিও আরে ধোয়া,
আগে কেন চিকেন দিচ্ছ?
আগে কেন চিকেন দেবো?
আগে তেল দাও।
তা চিকেনটা এমন করে করছো মনে হচ্ছে হাঁড়ির মধ্যে এক্ষুনি দিয়ে দেবে।
আরে না দাঁড়া
আর চিকেনটা আরো ভালো করে ধোও।
দাঁড়া, জলটা কোথায় ফেলি বলতো?
এই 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 এই
হাঁড়ির মধ্যেই মাখাবো।
কেন
হ্যাঁ
ডাইরেক্ট দিয়ে দেবে?
ডাইরেক্ট মাখিয়ে মাখিয়ে তারপরে হাঁড়িতে দাও।
ডাইরেক্ট দেবো তো।
হ্যাঁ দিয়ে দাও তাহলে, ডাইরেক্ট দেবে তো দিয়ে দাও।
তুই চুপ কর, আমি
আগে তেল দাও, উঠবে না বলো।
এই তুই চুপ কর, জ্ঞান দিবি না পাশে।
বলছি তোমার থেকে ভালো না জানি।
দেখেছো এখানে সবাই রাঁধুনি।
তুই জ্ঞান দিবি না কিন্তু, এবারে একদম ধরে জ্ঞান দিবি না। তুই ক্যামেরা অন করে রেখেছিস না আগে থেকে অন করা আছে?
এ অন প্রথম দিয়ে করা।
তো আমি বানাচ্ছি হান্ডি চিকেন। হান্ডি চিকেন না, এটা কি চিকেন?
মালসা চিকেন বিনা আগুনে,
মালসা চিকেন। তো মালসা চিকেনের জন্য তেল দিয়ে দিলাম।
আগুন ছাড়াই মালসা হচ্ছে।
যা মায়ের কথা শুনতে গিয়ে আবার হাতে পাল্টাই পড়ে গেল। দেখি
হ্যাঁ মা, সে কি কথা, আমার কথা শুনে তোমার চাবি পড়ে গেল।
মাল মালসা চিকেন হবে শুনলাম জীবনে।
মালসা চিকেন হান্ডি চিকেন হয়, আমরা হাঁড়ি খুঁজে পাইনি তো কি করবো? মালসা হয়েছে মালসা চিকেন।
মালসা চিকেন কথা শুনে হাতে চাবিটাই পড়ে মালসা চিকেন।
মালসা চিকেন বানাচ্ছি, হ্যাঁ স্পেশাল মালসা চিকেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু ছাড়িয়ে দিই তাহলে টেস্টি পাওয়া যাবে। তো গোটা গরম মশলা দিয়ে দিলাম।
বলো তেলটা গরম হয়ে গেছে এবার।
তেল আমি কি আর তেলটা গরম হচ্ছে কেন বললো, আমি কি রান্না করছি নাকি? আমি জাস্ট মিক্সড করাটা দেখাবো, মানে ডাইরেক্ট আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি সবকিছু।
ছড়িয়ে নাও, ছড়িয়ে নাও, ছড়িয়ে নাও, তেলটা ছড়িয়ে নাও, চারিদিকে লাগিয়ে নাও
বাবা এখানে রান্না করা সব কত লোক আছে, কত জ্ঞান দিচ্ছে। তেলটা ছড়িয়ে নাও, ভালো করে করবো।
ভালো করে। হ্যাঁ চারিদিকে, চারিদিকে ওইটুকুনি তেল দিয়ে চারিদিকে ছড়াও, নাহলে সেই ইয়ে লেগে যায় না।
কিলো খানিক তেল দিয়ে দেবো এর মধ্যে।
আমরা করেছিলাম না।
বাবা উফ কি বোঝা বোঝে, তুই যদি করতিস ভালো হতো।
উফ,
চলো হয়ে গেছে তেল মাখানো, এবার চিকেনটা দিয়ে দিই এর মধ্যে। আর স্পেশাল হান্ডি চিকেন, তোমরা দেখতে থাকো। টমেটো দিয়ে দিলাম,
অত লঙ্কা
কাঁচা লঙ্কা, এইটুকু না দিলে টেস্ট হবে।
একটা কমাও।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। আগের দিন আমি লাইভে এসেছিলাম ফেসবুক থেকে হান্ডি চিকেন দেখানোর জন্য, আমার হাঁড়িটাই ভেঙে গেল শেষমেশ। শেষমেশ আমার হাঁড়িটাই ভেঙে পুরো গেছে ভেঙে।
স্বাদ অনুসার লবণ।
স্বাদ অনুসার লবণ, লবণ বেশি হয়ে যাচ্ছে না? ঠিক আছে।
আর না,
পরে লবণ দিয়ে একটু গুলিয়ে নেবো আবার।
হুম
এবার আটাটা দিয়ে উপরটা প্যাক করে একটা ঢাকনা দিয়ে দাও।
হ্যাঁ মাখাবে না,
আটা তো মাখানো হয়নি। এই যে হলুদ লবণ দিয়ে দিয়েছি, কথা বলতে
বাতাস আটা আটা মাখাতো
আর পাল্টা
বলতে হলুদ লবণের কথা ভুলে গেছি। তারপরে এই যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো,
এক বিন্দু।
বেশি মশলা দেবো না, অল্প একটু। এই যে এক ফোঁটা জিরের গুঁড়ো, এমা ধনিয়া গুঁড়াটা নিয়ে আসতে ভুলে গেছি।
যাও উঠে গিয়ে নিয়ে আসো।
এই যা তো একটু ধনিয়া গুঁড়াটা এনে
ও চেনে না,
আমি চিনি না,
তো, এই এখানে আছে, এই জায়গায় আছে, যা।
ও চেনে না, তুমি ওঠো।
চিনি না।
বাবারে আবার আমাকে দিতে হবে।
ভিডিও বানাবা বসে বসে কতদিন বাকি
এত লঙ্কা, একটু কমাও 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 কমাও।
এই এইটুকু ঝাল খাবি না?
হ্যাঁ এবার দাও।
এইটুকু ঝাল না খেলে হয়?
না তুমি বেশিই দিয়ে দিয়েছিলে, খাওয়া যাবে না, গলা জ্বলবে।
মাংসতে যদি একটু ঝাল না হয় তাহলে ভালো লাগে।
করো আও।
তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো,
অসভ্য দূরে।
দিয়ে দিলাম সবকিছু।
এ হে, ওই হাতে আবার কেসে আবার ওই হাতেই দিচ্ছ? হ্যাঁ
এই তুই ফালতু কথা বলিস না তো, তুই কি আমার মান সম্মানটা খেয়ে নিবি? তো কারা টক দই দেয় জানি না, আমি কিন্তু টক দই দিচ্ছি।
সেটা তোমার।
হুম, টক দই দিয়ে দিলাম। এবার এটা হচ্ছে ভালো করে মিক্স করতে হবে।
ইয়ে ওই হাতে আসলো আবার ওই হাতে মাখাচ্ছে।
দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে মাখাবো। আলুগুলো দিয়ে তো তাহলে মশলাটা লবণটা ভালো করে ঢুকে যাবে সবকিছু। তো আদা রসুনটা দিতে না ভুলে গেছিলাম, আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদাটা আর রসুনটা শুধু পেস্ট করে নিয়েছি, আর বাকি সবকিছু দেওয়া হয়ে গেছে। এটা এখন আধ ঘন্টা মতো রেখে দেবো, আধ ঘন্টা পরে তারপরে গ্যাসে দেবো। একটুখানি জল দিয়ে দিলাম, হালকা একটু জল দিয়ে দেবো যাতে একটু ঝোল ঝোল থাকবে। একদম লো আছে বসিয়ে দিয়েছি, একদম লো, মানে বেশি জোরে দেওয়া যাবে না। কিন্তু এটা তো সেট হলো না, এটা সেট হলো না, একটুখানি আটা মিক্স করে দিতে হবে। ঠিক আছে, এটা হতে থাক, তারপরে আটা মিক্স করবো। দেখো হান্ডি চিকেন পুরো হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। পাপাটা ধরিস না, এখান থেকে দাও, পাপাটা এখানে ধরিস না। এখনো মাংসটা ফুটছে, দেখ দেখা এখানে একটু কাছে নিয়ে এসে, এখনো দেখ মাংসটা ফুটছে, দেখেছিস? এই দেখ, এই তো ফুটছে এখনো। তো এটা হচ্ছে হান্ডি চিকেন। তো এটা যদি হাঁড়িতে হতো না আরো সুন্দর হতো। হ্যাঁ, শুধু ওই মানে যেহেতু মালসাটা পুরো ছড়ানো, এই জন্য ভালো করে ঢাকাটা হয়নি, তো সেই কারণে একটু অন্যরকম হয়েছে। আর তেল মশলা প্রচুর কম, তো যারা তেল মশলা খেতে চাও তারা কিন্তু বেশি বেশি করে দিতে পারো, অসুবিধা নেই। তো আমরা তেল মশলা এমনিতেই রাত্রে চিকেন, তারপরে আবার তেল মশলা একটু কম খাই, মানে আগে আমি প্রচুর খেতাম, এখন অনেক কমিয়ে দিয়েছি খাওয়া। তো সেই কারণে কিন্তু মানে আবার চিকেনটা এরকম হয়েছে। আর যারা লাল লাল করে করতে চাও লঙ্কার গুঁড়ো দিতে পারো, অনেক সুন্দর হবে।
ঠিক আছে,
হুম।
দুটো আলু খা।
আলু খাইয়ে খাইয়ে মোটা করে দিল।
বাবা, আমি নাকি ওর আলু খাই খাই মোটা করে দেবো। এ তো চেহারা কি, তুই এই বয়সে মোটা হবি না তো কবে মোটা হবি?
ও আরে আমার মোটা হওয়ার শখ নেই,
হ্যাঁ, এই শুটকা চেহারা, তারপরে আবার বলে আলু খাই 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 করে মোটা করে দেবো। কি অবস্থা! তুই এখন থেকে ফিগার মেনটেন করছিস
আমার মোটা মোটা হওয়ার শখ নেই আমার।
কেন? গার্লফ্রেন্ড আছে নাকি?
না।
নেই গার্লফ্রেন্ড? তাহলে এখন থেকে ফিগার মেনটেন করছিস, ব্যাপার কি তোর? কেসটা কি তোর মানে বলবো
হুম
যে বাতাস গার্লফ্রেন্ড তৈরি করছে বলি? আর হচ্ছে দা আমার গলাটা আটকে গেল। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন, আমার এই ছোট্ট ভাইয়ের জন্য একটা মেয়ে খুঁজে দেবেন, ঠিক আছে? এখন থেকে ফিগার টিগার মেনটেন করছে, ওরা আমি বিয়ে থা দিয়ে দেবো, ইউটিউব চ্যানেলও বলে দিলাম।
হুম হুম হ্যাঁ রাজি।
হ্যাঁ, রাজি তো? তাহলে
ওই তো একজন ফটো পাঠিয়ে দিয়েছে,
একজন ফটো পাঠিয়েছে, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে কি ফটো?
সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে, ফটো পাঠিয়ে দিয়েছে, মেসেঞ্জারে পাঠিয়েছে।
এখন ইউটিউবে ছাড়তে পারলো না, ফটো পাঠিয়ে দিয়েছে বল। আরে তুরন্ত কাজ, তুরন্ত কাজ। সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পরবর্তী ব্লগের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।